নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন XAUUSD gold versus ডলারের ট্রেডিং চার্ট। আজকে 30 তারিখ শুক্রবার। আজকে সপ্তাহ শেষ হচ্ছে, মাসও শেষ হচ্ছে। মার্কেট ভোলাটাইল হতে পারে, আপনারা জোনে থেকে ট্রেড করবেন। গতকাল যে জোনগুলো দেওয়া হয়েছিল আপনারা দেখবেন প্রত্যেকটা জোনই কিন্তু প্রফিট দিয়েছে, প্রত্যেকটা জোনই প্রফিট দিয়েছিল। আর মার্কেট আমি মনে করেছিলাম যে এই 3326 27 এই জোনটাকে এত দূর আসবে, কারণ এইখানে অনেক স্টপ লস পড়েছিল। স্টপ লসটা হান্টিং করতে মার্কেট এসছে। আজকে যদি এই 3325 26 জোনটাকে ব্রেক করে তাহলে আমরা রিটেস্টে বাই দেখব, আর স্মুথলি সেল হবে যখন 3288 86 এই জোনটাকে ব্রেক করবে, তখন H4 candle যদি ব্রেক করে তাহলে আমরা স্মুথলি সেলের দেখব। আর আজকে মান্থলি ক্যান্ডেলটাও দেখা যাক। দেখুন মান্থলি ক্যান্ডেলটা একটা ইনডিসিশন ক্যান্ডেল তৈরি হচ্ছে, মানে ডোজি ক্যান্ডেল যেটাকে বলছে। ডোজি ক্যান্ডেল তৈরি হলে আমরা কিন্তু সেল হয়, বা টপে যদি তৈরি হয় তাহলে সেল দেখতে পারি, আর বটমে যদি তৈরি হয় তাহলে বাই দেখতে পারি। কিন্তু টপে তৈরি হয়েছে মানে আমরা মার্কেটে আশা করছি, এখনও তৈরি হয়নি, মানে তৈরি হবে মনে হচ্ছে। তৈরি যদি হয় তাহলে এখান থেকে সেল, তার নেক্সট মাসে সেল আসতে পারে, তাই জোনে থেকে ট্রেড করবেন। আর ডেলি ক্যান্ডেলটা দেখুন, ডেলি ক্যান্ডেলে আমি বলেছিলাম যে গতকালকে এই যে এই জোনটাকে দেখুন নিচে ক্লোজ করতে পারেনি, এই 3278 79 এই জোনটাকে দেখেন নিচে ক্লোজ করেনি, তার উপরেই ক্লোজ করেছে। 3287 এই জোনটার নিচে কিন্তু ক্লোজ করেনি, উপরেই ক্লোজ করেছে। তাই ডেলি ক্যান্ডেলে এটার নিচে যদি ক্লোজ করে তাহলে আমরা রিটেস্টে সেল দেখতে পারি। আর H4 candle কিন্তু নিচে ক্লোজ করেছিল। H4 ক্যান্ডেলের স্ট্রাকচারাল বেসিসে আমরা গতকাল বলেছিলাম সেল, কিন্তু মার্কেটে এখানে স্টপ লস পড়ে থাকার কারণে এই 3200 3300 25-26 এই জোনটাতে স্টপ লস পড়ে থাকার কারণে এখানে স্টপ লস হান্টিং করতে মার্কেট উপরে উঠেছে। আর এই 3226 25 3300, সরি 3325 26 এই জোনটাকে যদি ব্রেক করে তাহলে আমরা রিটেস্টে বাই দেখব। আর স্মুথলি সেল হবে আপনার এই জোনটাকে 3288 90 এই জোনটাকে যদি ব্রেক করে তাহলে স্মুথলি সেল দেখতে পারি আমরা, রিটেস্টে সেল দেখতে পারি। এখন ইনডিসিশন হয়ে আছে মার্কেট। আজকে মার্কেট ভোলাটাইল হতে পারে, কারণ আজকে সপ্তাহ শেষ হচ্ছে, মাসও শেষ হচ্ছে। আর আপনার জোনে থেকে ট্রেড করবেন, জোনগুলো নোট করে নেন। এই জোনের বাইরে ফাঁকা জায়গাতে কোনো সময় ট্রেড করবেন না, ফাঁকা জায়গাতে জোনগুলো নোট করে নেন, এই জোনে থেকে ট্রেড করবেন। আর আজকে নিউজ টাইমটা হচ্ছে সন্ধ্যে 6টার সময় হাইলি ইম্প্যাক্ট নিউজ আছে, আর 7:30টায় মিডিয়াম ইম্প্যাক্ট নিউজ আছে। নিউজের সময় ট্রেড থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আর যে জোনগুলো দিয়ে হয়েছে জোনের মধ্যে থেকে এই ফাঁকা জায়গাতে ট্রেড করবেন না, জোনে আসবে তখন স্টপ লস লাগিয়ে ট্রেড করবেন। স্টপ লসটা অবশ্যই লাগবে না, স্টপ লস লাগাবেন, স্টপ লস লাগাতে ভুলবেন না। স্টপ লস লাগালেই স্টপ লস লাগাবেন, ট্রেড করবেন, স্টপ লস লাগালেন আর ট্রেড করবেন, দেখবেন প্রফিটেবল হবেন। কারণ স্টপ লস যদি হিটও করে তাহলে আপনার কম যাচ্ছে, কম পিপস যাচ্ছে। আর যদি স্টপ লস হিট না করে তাহলে টার্গেটটা অনেকটা বড় হচ্ছে, 1:3, 1:4 এরকম টার্গেট হচ্ছে। তাই স্টপ লস লাগাতে ভুলবেন না। দেখুন এই জোনগুলো থেকে ট্রেড করবেন। আর আজকে মার্কেট ভোলাটাইল হতে পারে, কারণ আজকে মাসের শেষ, সপ্তাহের শেষ, মাসের ক্যান্ডেল ক্লোজ হচ্ছে, সপ্তাহের ক্যান্ডেল ক্লোজ হচ্ছে, তাই জোনে থেকে ট্রেড করবেন সবসময়, জোনের বাইরে যাবেন না। ঠিক আছে, ধন্যবাদ।